নমস্কার, INSTA খবরে আপনাকে স্বাগত। কসবাকাণ্ডে মূল অভিযুক্তের বিরুদ্ধে আরো বিস্ফোরক তথ্য। এবার TV9 বাংলায় মুখ খুললেন আরো এক নির্যাতিতা, যিনিও কিনা মূল অভিযুক্তের শিকার। তার বক্তব্য, তিনি তখন প্রথম বর্ষের ছাত্রী ছিলেন। 2023 সালে পিকনিকে বজবজের লজে তাকে যৌন নির্যাতন করে অভিযুক্ত। তার দাবি, জিন্সের প্যান্ট খুলে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করা হয়। 40 মিনিট ঘর বন্ধ করে লাউড স্পিকার বাজিয়ে চলে তাণ্ডব। নির্যাতিতার বক্তব্য রীতিমতো শিউরে ওঠার মতো। নির্যাতিতা আরো বক্তব্য, তাকে অ্যাসিড হামলার হুমকিও দিয়েছিল অভিযুক্ত, বাবা মাকে প্রাণনাশের হুমকি দিয়েছিল। নির্যাতিতার দাবি, মূল অভিযুক্ত তাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল। তিনি বলেন, আমাকেও ও বলেছিল রানীর মতো রাখবো, আমায় বিয়ে কর, অ্যাডমিশন থেকেই তোকে ভালো লাগছে। নির্যাতিতা বলেন, রুমে ঢুকে নিজের শার্টের বোতাম খুলতে খুলতে আসে আমার দিকে, আমাকে থাপ্পড় মেরে অত্যাচার করা হয়। আমি বারবার বলেছিলাম আমাকে যেতে দাও। নির্যাতিতার অভিযোগ, প্রত্যাখ্যানের পর ঊর্ধ্বাঙ্গ অনাবৃত করে অত্যাচার করা হয়েছিল, থাপ্পড় মেরে অজ্ঞান করে দেওয়া হয়েছিল। তারপর পুরুষাঙ্গ মেরে কোনো ক্রমে তিনি রক্ষা পেয়েছিলেন। এতদিন ভয়ে তিনি মুখ খুলতে পারেননি। নির্যাতিতা বলেন, আমাকে মূল অভিযুক্ত বলেছিল কালীঘাটে নাকি ওর 10 বিঘা জমি রয়েছে, কালীঘাটেও থাকে তখনও জানতাম না। আমাকে বলেছিল 7 বছরের সম্পর্ক ছেড়ে ও আমার সঙ্গে থাকতে পারে। তিনি আরো জানালেন, অভিযোগ করার চেষ্টা করেছিলাম, ইচ্ছাও ছিল। পরের দিন কলেজে ডিজি করার কথা বলেছি, তখন অনেকে আমাকে সাবধান করেন, কারণ মূল অভিযুক্ত অত্যন্ত প্রভাবশালী। 2012 থেকে 2023 মূল অভিযুক্তের নামে একাধিক অভিযোগ ছিল। যে অভিযোগ করত তার নামে গভর্নিং বডির প্রেসিডেন্ট অশোক দেবের কাছে ফোন চলে যেত। মূল অভিযুক্তের সম্পর্কে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। সূত্রের খবর, আদালতে পুলিশও জানিয়েছে মূল অভিযুক্ত বেশ প্রভাবশালী। উঠে আসে জেঠুর প্রসঙ্গ। যদিও বিধায়ক অশোক দেবের বক্তব্য, ওকে চিনতাম, ওর থেকে বেশি কিছু নয়, অনেকেই তো আমার কাছে যায়, চেনা দু রকমেরই হয়, এটা হলো এমনি চিনি, আর একটা খুব ভালোভাবে চিনি। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।